দর্শকের সাথে আছি, সেই হিসেবে পালিয়ে গেছে বিডিও।
গুলি করে মারুক।
নওদা ব্লকে আমরা দেখতে পাচ্ছি বিডিও সাহেবকে ঘিরে জনসাধারণ উত্তেজনা সৃষ্টি করেছে। কি আপনাদের সমস্যা কি?
খসড়া তালিকায় নাম উঠেছে, ডকুমেন্ট কেন দেবো আমি? হ্যাঁ, ডকুমেন্ট তো দিই তো খসড়া তালিকায় নাম উঠেছে, ডকুমেন্ট দিয়ে খসড়া তালিকায় নাম উঠেছে, খসড়া তালিকায় নাম উঠেছে।
আপনাদের কি সমস্যা?
খসড়া তালিকায় নাম উঠেছে, ডকুমেন্ট দিয়ে নাম উঠেছে, তাহলে আমরা খসড়া তালিকায় নাম ধরি আমরা ভোট দিব, ঠিক আছে? খসড়া তালিকা আমাদেরকে মান্যতা দিতে হবে, এইটি আমাদের অনুরোধ। খসড়া তালিকাকে মান্যতা দিতে হবে। যদি খসড়া তালিকার নাম আমাদের অবরোধ চলবে। খসড়া তালিকাকে মান্যতা দিতে হবে। খসড়া তালিকা অমনি হয়নি, খসড়া তালিকা হওয়ার পরে আবার কিসের জন্য নোটিশ পাঠাচ্ছে?
খসড়া তালিকার নাম আসার পরে আবার হয়রানি করছেন।
হ্যাঁ, খসড়া তালিকার নাম এসেছে, আবার কেন নোটিশ? নোটিশ বাড়িতে এই নোটিশ
একবার এই এনএসসি, একবার এই মাধ্যমিক, একবার পাসপোর্ট, সব রকম দিচ্ছে। তার চেয়েও কেন হ্যাঁ কভার
আগুন লাগিয়ে খসড়া তালিকার নাম এসেছে।
আমরা দেখতে পাচ্ছি জনসাধারণ উত্তেজিত আছে নওদা ব্লকে বিডিও সাহেবকে ঘিরে তারা উত্তেজনা সৃষ্টি করেছে। কারণ খসড়া তালিকায় নাম থাকার পরে অনেকে দু হাজার দুই সালে নাম থাকার পরেও তারা হয়রানির শিকার হয়েছে, তেমন অভিযোগ। তারা জানাচ্ছেন যে খসড়া তালিকায় নাম আসার পরে হয়রানি কেন করা হচ্ছে, কারণ প্রথম অবস্থায় তাদেরকে
কিসের জন্য নোটিশ? আমরা তো ডকুমেন্ট দিয়ে খসড়া তালিকায় নাম তুলেছি, আবার বাড়িতে গেলে নোটিশ নোটিশ আসবে। হ্যাঁ, কি কারণে নোটিশ আসবে? এটা বন্ধ করতে হবে। যতক্ষণ বন্ধ না হবে এই আন্দোলন চলবে।
প্রথম অবস্থায় বলা হয়েছিল দু হাজার দুই সালে যদি ভোটার লিস্টে নাম থাকে বাবা বা দাদার যা যে কারুর, তারা সেই লিস্ট অনুযায়ী তারা সেই এসআইআর ফর্ম সেই ফর্ম ফিল আপ করে জমা দিলে আগামী খসড়া তালিকায় নাম আসবে। সেই নাম আসার পরেও তাদেরকে হয়রানি।
নিজে জ্ঞানেশ কুমার নিজে বাড়িতে এসে বাংলাদেশে ধরে যাক, এখানে এসে নিজেকে আসতে হবে। আর অমিত টাকলা, ওই টাকলাকেও নিজেকে আসতে হবে, নরেন্দ্র মোদীকে নিজেকে আসতে হবে। এখানে কোনো কর্মচারী পাঠানো হবে না, ওদেরকে নিজেকে আসতে হবে। এখানে স্যার আমরা জানাতে চাই, বার্তাটা দিতে চাই, আমি স্যারকে বার্তাটা দিতে চাই যে খসড়া তালিকায় আমরা ডকুমেন্ট দিয়ে নাম তুলেছি, নাম তোলার পর সকলের নাম এসেছে, তারপরে বাড়িতে নোটিশ পাঠাচ্ছে।
আপনারা বিডিও সাহেবকে কেন
এই নোটিশ পাঠানি আমি মানবো না, আমরা মানবো না। মানছেন আপনারা? মানছেন? হ্যাঁ, নোটিশ পাঠানি।
বলছি, আমরা যে পশ্চিমবাংলার যে নাগরিক, এতক্ষণ ভুল ভ্রান্ত কাগজ আসছে, হ্যাঁ, কেনে কেন্দ্র সরকার করুক, বিলাত পরীক্ষার করুক, বিলাত
আপনারা যে রাস্তা বন্ধ করেছেন এতে জনসাধারণ তো হয়রানি হচ্ছেন তো।
বিক্ষোভ, এটা বিক্ষোভ,
এটা বিক্ষোভ, এটা সবাইকে বোঝাচ্ছি যে আমাদের পাওয়ার আছে, এটা বোঝাতে হবে না।
সবাই কষ্ট দেখতে পাচ্ছেন না, মোদী সরকার দেখতে পাচ্ছে না।
কিন্তু আপনারা যে বলছেন যে আপনাদের হয়রানি শিকারের জন্য আপনারা রাস্তা অবরোধ করছেন, কিন্তু পাশাপাশি জনসাধারণকে আটকে রেখেছেন, তাদেরও তো
হ্যাঁ, এটা হবে তো, এটা হবে, এর থেকে ভয়ঙ্কর হবে,
সমাধান না হলে এর থেকে ভয়ঙ্কর হবে।
এর থেকে ভয়ঙ্কর হবে, এর থেকে ভয়ঙ্কর
উনিশ তারিখ আছে ভয়ঙ্কর, উনিশ তারিখে।
ভয়ঙ্কর এর ঠিক আছে।
জনসাধারণ করতে গুলি করে মারুক, সব মেরে ফেলুক, কিন্তু তাও এরকম ভাবে লুটি সাজতে দেবো না আমরা।
আপনারা কি আন্দোলন চালিয়ে যাবেন?
হ্যাঁ চালিয়ে যাবো, হ্যাঁ আন্দোলন চলবে, এর থেকে ভয়ঙ্কর হবে, জানেন।
করে
হ্যাঁ, আমরা চালিয়ে যাবো, এর রাস্তা খুলবো না, কোনো মানুষ যাবে না, কোনো লরি টরি যাবে না।
রাস্তা বন্ধ থাকবে, থাকবে
তারা জানাচ্ছেন যে এই সমস্যার সমাধান না হলে তারা এইভাবে অবরোধ চালিয়ে যাবে দিনের পর দিন, তেমনই তারা আসছে।
ভিডিও ভাই পালিয়ে গেছে, ভিডিও যা দরখাস্ত লিখিত করতে বলেছে যে আমি দর্শকের সাথে আছি, সেই হিসেবে পালিয়ে গেছে ভিডিও। ভিডিও আগে আগে পালিয়ে গেছে, ভিডিও নাই।
বিডিও সাহেব
এইভাবে থাকবে রাত দশটা পর্যন্ত অবরোধ।
রাস্তা অবরোধ চালিয়ে যাবে যতক্ষণ না এই সমস্যার সমাধান হবে।